শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না আপনারা সবাই? আহারে, মানুষটাকে ইনজেকশন পুশ করে নির্বিচারে হত্যা করা হয়েছে বগুড়ার ভাইরা। এর বিচার এই মাটিতে হবে। যেই ডাক্তার কিংবা যেই চক্র আমাদের কলিজার টুকরা আল্লামার গায়ে দেহে ইনজেকশন পুশ করেছে, তার বিচার না হওয়া পর্যন্ত এই দেশের মানুষ স্থির হতে পারবে না বগুড়ার ভাইরা। উনি বলতেন, খুব দামি কথা, উনি বলতেন আমরা হক কথা বললেই আমাদেরকে তিনটা ট্যাগ দেওয়া হয়। এক নাম্বার রাজাকার, দুই নাম্বার জঙ্গিবাদ, তিন নাম্বার মৌলবাদ। মৌলবাদ, হক কথা বললেই মৌলবাদ। তো উনি মৌলবাদকে খুব সুন্দর একটা ব্যাখ্যা করেছেন যে মৌলবাদ এই শব্দ এসেছে মূল থেকে। মূল মানে কি? মূল মানে হচ্ছে কোরআন, মূল মানে হলো হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা হলো সব আগাবাদী। এবার বগুড়ার দুপচাঁচিয়ার ভাইয়ের আওয়াজ দিয়ে দিল থেকে বলবেন একটা কথা বাঘের মতো, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? গোড়ায় শক্তি বেশি হয়। উনি বলতেন গাছের আগায় থাকো, চুপচাপ বসে থাকো, মারামারি বেশি কইরো না, জুলুমের রাজনীতি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো না। যদি বেশি বাড়াবাড়ি করো, 16 কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। ওনার প্রত্যেকটা কথা আজকে বাংলার মাটিতে বাস্তবে রূপ নিয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. وقال تعالى في كلامه المجيد: فاسجد واقترب. وقال تعالى في كلامه المجيد: إن الصلاة تنهى عن الفحشاء والمنكر ولذكر الله أكبر والله يعلم ما تصنعون. وقال تعالى في كلامه المجيد: الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور.
وقال تعالى في كلامه المجيد: يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমাদের আজকের এই প্রোগ্রাম এটা আগায় না, এটা একটু ডান দিকে দিতে হবে, কারণ এটা বারবার বামে ঘুরে যাচ্ছে চাপের জন্য। তুমি একটু এদিকে দাও, এই যে ভলেন্টিয়ার যে আছে দায়িত্ব একটু দাও না ভাই, যতটুকু দেখা যায় প্লিজ মেহরবানি করে একটু কনসিডার করার ট্রাই করেন। বেঁধে দিয়েছো তাই? আচ্ছা, আমাকে একটু সামনে আগে দিলে হবে, এটা একটু সামনে দিলে তাহলে একটু ভালো হবে। একটু সামনে এবার দেখি তো, তবে একটু নামাও, এবার একটু নামাও হালকা।
ওকে ওকে, ঠিক আছে, যতটুকু অ্যাডজাস্ট করতে হবে। জীবন কখনো পারফেক্ট হয় না, পারফেক্ট করে নেওয়া লাগে। হ্যাঁ, এত অস্থির হবেন না, একটু সময় দেন। বেড়াগ্রাম দক্ষিণপাড়া সমাজসেবা সংগঠনের উদ্যোগে আজকে এই প্রোগ্রাম আয়োজিত হয়েছে। স্থান বেড়াগ্রাম দক্ষিণপাড়া, দুপচাচিয়া, বগুড়া। আমাদের আজকের এই প্রোগ্রামে সভাপতি আছেন আলহাজ ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম মঞ্জু, বড় নীলাহালি। স্যার কি এসেছেন? ও স্যার আমার ডানে আছেন। আল্লাহ তাআলা রফিকুল ইসলাম মঞ্জু স্যারকে ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকের এই প্রোগ্রামে সহসভাপতি আছেন মোহাম্মদ আব্দুল্লাহ তৌফিক, খতিব, বেড়াগ্রাম দক্ষিণপাড়া জামিয়া মসজিদ। আমাদের খতিব সাহেব কোথায় আছেন? আচ্ছা, বামেই আছেন। আল্লাহ তাআলা খতিব সাহেবকে ইসলামের একজন একনিষ্ঠ খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকের এই প্রোগ্রামে আপনাদেরকে তো আমি আমিন জোরে বলার আগে আপনারা জোরে বলতেছেন, এজন্য আমি মাঝে মাঝেই বলি যে বগুড়ার মানুষ যতটা কোয়ালিফাইড এবং বগুড়ার জেলা যতটা কোয়ালিফাইড, আমার ব্যক্তিগত মতামত, আপনারা একমত হতেও পারেন নাও হতে পারেন, আমার মনে হয় বগুড়া জেলা নয়, বগুড়া একটা বিভাগ হওয়ার যোগ্যতা রাখে। আল্লাহ বগুড়ার মানুষকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আমাদের আজকের এই প্রোগ্রামে চিফ গেস্ট আছেন জনাব নূর মোহাম্মদ আবু তাহের, চেয়ারম্যান, গুনাহার ইউনিয়ন পরিষদ। স্যার কি এসেছেন? আচ্ছা, আমার পাশেই আছেন, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সম্মানিত চিফ গেস্ট জনাব নূর মোহাম্মদ আবু তাহের স্যারকে নেক হায়াত দান করুক এবং জানে মালে বরকত দান করুক, এবং তিনি যেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত জনগণের খেদমত করতে পারে, ইসলামের খেদমত করতে পারে, আল্লাহ সেই তৌফিক আমার ভাইকে দান করুক, পড়েন সবাই আমিন। এছাড়াও অনেক নাম রয়েছে, সব নাম আসলে পড়া পসিবল নয়। আমি দোয়া করে দেই, আমার পূর্বে যারা কথা বলেছেন, আমার বিশ্বাস কোরআন এবং হাদিস থেকেই তারা কথা বলেছেন। আল্লাহ সকলের কথা অনুযায়ী আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এবং as much as I know about on this program, যে এখানে সবচেয়ে বেশি পরিশ্রম দিয়েছে আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, তাদের পরিশ্রম, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই প্রোগ্রামটা বাস্তবায়ন হয়েছে এবং তারা বাস্তব করতে সক্ষম হয়েছে। আমি যুবকদের জন্য দোয়া করে দেই, তারা এই বছর যত সুন্দর আয়োজন করেছে, নেক্সট বছর যেন এর চাইতে আরও বিশাল বড় আয়োজন করতে পারে ইখলাসের সাথে, সেই তৌফিক আমার যুবক ভাইদেরকে আল্লাহ দান করুক, পড়েন সবাই আমিন। বগুড়ার সুলপুরেরা কেঙ্কা আছে সকলে?
আলহামদুলিল্লাহ, আজকে আমি যা দেখতে পাচ্ছি আমার এই মাহফিলের সামনে ডানে এবং বামে, আমার চোখ যত দূর যাচ্ছে, অন্ধকারেও যতটুকু দেখা যায়, আমার অবজারভেশন আমাকে বলছে আজকের এই বগুড়ার মাহফিলে যত অডিয়েন্স এসেছে তার 95% আপ কলিজার টুকরা যুবক ভাই আজকের মাহফিলে এসেছে। ইসলামের গণজোয়ার যে সুনিশ্চিত, এটাকে রুখে দেওয়ার সাধ্য যে কারো নাই, আজকে যুবকদের গণজোয়ার এটাই প্রমাণ করছে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আল্লাহ আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে ইসলামের সৈনিক ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আচ্ছা, দেরি করে এসেছে আমি বুঝেছি। আচ্ছা, খুব দ্রুত লাগাবেন, লাগালে খুবই দ্রুত, 1 মিনিটের মধ্যে ভূমিকার কথার মধ্যে শেষ হয়ে যাওয়া চাই, যুবকদের কষ্ট দেওয়া যাবে না, খুব দ্রুত। আমার প্রিয় বগুড়ার ভাইয়েরা, আমার আব্বা জান যারা এসেছেন, আমি আমার আব্বা জানদেরকে শ্রদ্ধার সাথে বলবো, আব্বা জান, আমাকে আজকে আপনি বেশি না, মাত্র একটা ঘন্টার সময় আল্লাহর জন্য দিবেন। আমার আব্বা জান, যুবক ভাইরা সবাই দিবেন তো আজকে ইনশাআল্লাহ? 1 ঘন্টা একটু বেশি কথা বলবো, কোনো সমস্যা নাই। তবে মাহফিলের ট্রেন্ড চেঞ্জ করতে হবে। 12টার সময় মাহফিল শেষ হবে না, রাত 10টা কিংবা 9টায় মাহফিল আগামীতে শেষ হবে। কেন হবে? যাতে করে আমরা মাহফিলটা শুনে বাসায় রাইট টাইমে ঘুমিয়ে রাইট টাইমে উঠে তাহাজ্জুদটাও পড়তে পারি, ফজরটাও জামাতে পড়তে পারি। সারা রাত ওয়াজ শুনে কোনো লাভ হবে না যদি ফজরটা মিস হয়ে যায়। So sorry, so sorry to say that. হয়তো ভাববেন আপনাদের বিরুদ্ধের লোক না, আমি এই ফিল্ডের লোক, আপনাদের ওয়েল উইশার হিসেবে বলছি, ওয়াজের চাইতে নামাজটা কোটি গুণ দামি আল্লাহর কাছে যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? অতএব কথা হবে কম, কিন্তু যা বলবো that will be very constructive, খুব সাজানো গোছানো বিষয় কথা বলবো। প্রথমে কিছু কথা বলতে চাই আমি আমার মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে। আমি সবাইকে একটা কথা প্রথমেই জিজ্ঞেস করতে চাই, আমার দুই হাত একবার দেখেন তো সবাই। এমন একজন যুবক তার দুই হাত পেতে দিয়ে বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছিল। যুবকটার নাম কি বলেন তো সবাই? শহীদ আবু সাইদ। সে তার বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করেছে মুসলমান বাঁচলে বীর পুরুষের মতো বাঁচে, কাপুরুষের মতো নয়। শহীদ আবু সাইদ প্রমাণ করেছে আমি হকের পক্ষের দালাল। যদি মাথা নিচু করতে হয় আমার মাথা নিচু হবে না, আমার মাথা একমাত্র আল্লাহর সামনে নিচু হবে। যদি তোমার মনে চায় আমাকে গুলি করে আমার বুককে ঝাঁঝরা করে দাও, তবু আমার এই মাথা বাতিলের সামনে নত হবে না বগুড়ার ভাইয়ারা। এবার আমি কিছু কথা বলছি এই পয়েন্ট থেকে মূল কথা টেনে এনে। ৫ই আগস্টের পূর্বে যা হয়েছে এটা ছিল একটা ইতিহাস। ইতিহাস থেকে সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে আমরা ইতিহাস থেকে শিক্ষা নেই না। কথা বোঝেন না, আমি আবারও বলছি, ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে মানুষ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না। ইতিহাসের শিক্ষা একটাই, এই দেশে জুলুমের রাজনীতি যেই করবে তাকে মামুর বাড়ি দিল্লি ভাগতে দেশের মানুষ বাধ্য করবে। শহীদ আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না আপনারা সবাই? আহারে, মানুষটাকে ইনজেকশন পুশ করে নির্বিচারে হত্যা করা হয়েছে বগুড়ার ভাইরা। এর বিচার এই মাটিতে হবে। যেই ডাক্তার কিংবা যেই চক্র আমাদের কলিজার টুকরা আল্লামার গায়ে দেহে ইনজেকশন পুশ করেছে, তার বিচার না হওয়া পর্যন্ত এই দেশের মানুষ স্থির হতে পারবে না বগুড়ার ভাইরা। উনি বলতেন, খুব দামি কথা, উনি বলতেন আমরা হক কথা বললেই আমাদেরকে তিনটা ট্যাগ দেওয়া হয়। এক নাম্বার রাজাকার, দুই নাম্বার জঙ্গিবাদ, তিন নাম্বার মৌলবাদ। মৌলবাদ, হক কথা বললেই মৌলবাদ। তো উনি মৌলবাদকে খুব সুন্দর একটা ব্যাখ্যা করেছেন যে মৌলবাদ এই শব্দ এসেছে মূল থেকে। মূল মানে কি? মূল মানে হচ্ছে কোরআন, মূল মানে হলো হাদিস, মূল মানে হচ্ছে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তোমরা যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা হলাম মূলবাদী, তোমরা হলো সব আগাবাদী। এবার বগুড়ার দুপচাঁচিয়ার ভাইয়েরা আওয়াজ দিয়ে দিল থেকে বলবেন একটা কথা বাঘের মতো, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? গোড়ায় শক্তি বেশি হয়। উনি বলতেন গাছের আগায় থাকো, চুপচাপ বসে থাকো, মারামারি বেশি কইরো না, জুলুমের রাজনীতি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দি করো না। যদি বেশি বাড়াবাড়ি করো, 16 কোটি মানুষ গাছের গোড়ায় একটা ঝাঁকুনি দিবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে।
ওনার প্রত্যেকটা কথা আজকে বাংলার মাটিতে বাস্তবে রূপ নিয়েছে। উনি বলেছিলেন গাড়ির চাকা অলওয়েজ উপরের দিকে থাকে না। আরে বেটা, গাড়ির চাকা ঘোরে বলেই তো গাড়ি চলে। তোমার দলের চাকা আজকে উপরে আছে বলে যারা আলেমদেরকে ধরছো, গুম করছো, জেলে দিচ্ছ, হত্যা করছো, মনে রেখো সময় কিন্তু এটাই শেষ নয়। এমন একটা সময় আসবে তোমরা ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য কোথাও। তার প্রমাণ সালমান এফ রহমান দরবেশ বাবা, ইউটিউবে সার্চ করবেন, দেখবেন তাকে আদালতে উঠানো হচ্ছে, তার পক্ষে একটা আইনজীবী লড়বে, এত টাকার মালিক, একটা আইনজীবী তার পক্ষে খুঁজে পাওয়া যাচ্ছে না। কি প্রমাণ পেয়েছেন এখানে? জালিমের পতন যখন সুনিশ্চিত হয়ে যায়, জালিম তখন ইন্দুরের গর্ত পায় না পালাবার জন্য, বগুড়ার ভাইয়ারা। অতএব আগামীতে নির্বাচন হবে। আমি একটা কথা সব জায়গায় এখন বলছি, যেটা আমি আজকেও বলতে চাই, তবে আসিফ হুজুর হিসেবে না, দেশের একজন সিটিজেন হিসেবে, নাগরিক হিসেবে। যদি কেউ দ্বিমত পোষণ করে, সে আমার সঙ্গে দ্বিমত পোষণ করবে না, সে আল্লাহর কোরআনের সঙ্গে হাদিসের সঙ্গে দ্বিমত পোষণ করবে। So I hope you will go to agree, একমত আপনারা সবাই হবেন। প্রথম দাবি, যেহেতু আগামীতে এই দেশে নির্বাচন আবার হবে ইনশাআল্লাহ, আমাদের দাবি হচ্ছে দুইটা। প্রথম দাবি, আমরা আগামীতে এই দেশে কোনোভাবেই কোনো নারীকে প্রধানমন্ত্রী হিসেবে আর দেখতে চাই না। সব ঝামেলার মূল হচ্ছে এইটা, মহিলা। মহিলা যেমন ভালো তেমন ফেতনাও বটে। আল্লাহর হাবিব বলেছেন পৃথিবীতে সবচাইতে বড় ফেতনার নাম হচ্ছে নারী। আর এই নারীর হাতে যদি ক্ষমতা থাকে 16 বছর দেশ তো তেনা তেনা হবেই যুবক ভাইরা, ঠিক কিনা বলো? নারীকে আমরা প্রধানমন্ত্রীর চেয়ারে আর দেখতে চাই না, নাম্বার ওয়ান। তবে দুই নাম্বারটা আর একটু ডেঞ্জারাস। পুরুষ চাই শুধু বললে এনাফ হবে না, এটা আমরা শুধুমাত্র পুরুষ চাই না, আমরা কি চাই? আমার বাক্যটা খুব ভালো করে বুঝবেন। আমরা এমন একজন পুরুষকে প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় দেখতে চাই যিনি একই সময়ে এই দেশের প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, তিনি প্রধানমন্ত্রী হবেন এবং তিনি চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবেন।
এমন প্রধানমন্ত্রী আমরা সবাই আগামীতে চাই কি চাই না? আমার বগুড়ার ভাইরা, যদি প্রধানমন্ত্রী হয় দেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, ওই দেশে কি আর সুদ থাকবে? বামে আওয়াজ আছে, ডানে কোনো আওয়াজ পাই নাই। সুদ থাকবে? ঘুষ থাকবে? চোর থাকবে? ডাকাত থাকবে? ধর্ষণ থাকবে? পুরো দেশটাই সোনার বাংলাদেশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ এমন প্রধানমন্ত্রী আমাদের সবাইকে নির্বাচন করার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আর মাঝে মাঝে আমরা